আসসালামু আলাইকুম। নামজারি জমাভাগ কেন করবেন, কিভাবে করবেন, এর পদ্ধতি নিয়ে আজকে আলোচনা করব। আমরা জানি জমির স্বত্বলিপি হচ্ছে খতিয়ান। খতিয়ানে যার নাম থাকে উনি ওই জমি হস্তান্তর করতে পারে। এখন আপনি যদি কোনো জমি কারো কাছ থেকে ক্রয় করে থাকেন এবং খতিয়ানে, বিশেষ করে বিএস খতিয়ান মূলেই বর্তমানে ক্রয় বিক্রয় হচ্ছে, এই বিএস খতিয়ানে যার নাম রয়েছে তার নামের স্থলে আপনি যেহেতু জমি ক্রয় করেছেন আপনার নাম অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে আপনাকে নামজারি বা মিউটেশন করতে হবে। ঠিক আপনার উত্তরাধিকার সূত্রে আপনি জমির মালিক হয়েছেন, সেখানে আপনার উত্তরাধিকারীদের নাম রয়েছে, সেই নামের স্থলে আপনার নাম মে খতিয়ান করতে হলে আপনাকে মিউটেশন করতে হবে। তাহলে আমরা দেখলাম নিজের নামে জমির স্বত্বলিপি করাই হলো মিউটেশন বা নামজারি জমাভাগ। আপনি অনেকগুলো দাগে জমি পেয়েছেন উত্তরাধিকার সূত্রে, সবগুলো দাগকে জমা একত্রিত করে আপনার নামে একটা খতিয়ান করবেন, তাহলে তার জন্য আপনাকে মিউটেশন বা নামজারি খতিয়ান করতে হবে। এখন নামজারি খতিয়ান কোথায় করবেন? নামজারি খতিয়ান আপনার উপজেলা ভূমি অফিসে করতে হবে। এখন নামজারি খতিয়ান করতে গেলে আপনার কি কি দরকার হবে? বর্তমানে নামজারি খতিয়ান করতে হলে আপনাকে সবার আগে আপনি যেই জমির নামজারি করবেন সেটার মালিকানা কিভাবে পেয়েছেন। যদি আপনি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন তাহলে আপনার ওয়ারিশ সনদ, হালনাগাদ ওয়ারিশ সনদ লাগবে। আর যদি আপনি ক্রয় সূত্রে আপনি জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনার ওই যে সাবকবলা রেজিস্ট্রিকৃত সাব কবলার কপি লাগবে। আর যদি আপনি দানপত্র মূলে জমির মালিক হয়ে থাকেন তাহলে ওই রেজিস্ট্রিকৃত দানপত্র লাগবে। আর আপনার যেই জমিগুলো আপনি আপনার নামে নামজারি করবেন এটার হালনাগাদ খাজানার দাখিলা এবং ওই জমির সংশ্লিষ্ট বিএস খতিয়ান এবং বায়া দলিল যদি থাকে সেগুলো, তারপর আপনার ID card, national ID card, এগুলো লাগবে। তাহলে আমরা দেখলাম একটি নামজারি জমাভাগ খতিয়ান করতে গেলে আমাদের যেই মূলে আমি জমির মালিকানা পেয়েছি তার সংশ্লিষ্ট সব ডকুমেন্ট লাগবে। ওয়ারিশ সূত্র হলে ওয়ারিশ সনদ লাগবে, হালনাগাদ 3 মাসের মধ্যে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান কর্তৃক মূল এই যে ওয়ারিশ সনদ এটা লাগবে। এইটা নিয়ে আপনি অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পর সেখানে সংশ্লিষ্ট যেই ডকুমেন্টগুলো, ওয়ারিশ সনদ থাকলে ওয়ারিশ সূত্রে পেলে ওয়ারিশ সনদ, আর ক্রয় সূত্রে হলে আপনার সাবকবলা দলিল যেটা আপনি রেজিস্ট্রি করেছেন সেটা, আর আপনার এর সংশ্লিষ্ট লেটেস্ট খতিয়ান এবং খাজানার দাখিলা, এগুলো দিয়ে আপনি অনলাইনে সংযুক্ত করে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পর এটার একটি প্রিন্ট কপি নেবেন। প্রিন্ট কপি নিয়ে একটা আপনি নিজের কাছে রাখবেন, আর একটা ভূমি অফিসে গিয়ে ভূমি অফিসের দায়িত্বশীল ব্যক্তিকে এটা দেবেন। দেওয়ার পর উনি এটা নিয়ে এসিলেন্ট মহোদয়ের কাছে পুট আপ দেবেন। এই এসিলেন্ট মহোদয় এটা সহকারী ভূমি কর্মকর্তা, যেটা আগের তহসিলদার, তহসিলদারের কাছে পাঠিয়ে দেবেন। এখন তহসিলদারের কাছে গেলে সরজমিনে তহসিলদার আপনার জমিটি দেখে এবং এর সংশ্লিষ্ট ডকুমেন্টগুলো দেখে একটি প্রতিবেদন আমাদের উপজেলা ভূমি অফিসে পাঠিয়ে দেবেন এবং অনলাইনে আপনি সেটার গতিবিধি দেখতে পারবেন। এখন সহকারী উপজেলা ভূমি কর্মকর্তার ওখানে তহসিলদারের প্রতিবেদনটি আসার পর ওখানে সার্ভেয়ার এটা প্রতিবেদন দেবেন। সার্ভেয়ারের প্রতিবেদন পাওয়ার পর কানুনগো প্রতিবেদন দেবেন। কানুনগুর প্রতিবেদন পাওয়ার পর আপনাকে এটা শুনানির জন্য ডাকা হবে এবং শুনানি করার পর আপনি যদি যথাযথভাবে কাগজপত্র এবং আপনার যথাযথভাবে আপনার এই যে সত্য প্রমাণ করতে পারেন, তাহলে আপনার নামে নামজারি খতিয়ান করার জন্য আদেশ জারি হবে। তারপর আপনি নাজিরের কাছে গিয়ে 1170 টাকার ডিসিআর ডুপ্লিকেট কার্বন রিসিট কাটবেন এবং নোটিশ জারির জন্য 50 টাকা দেবেন। তারপর এই খতিয়ানটি আপনি একেবারে অনলাইনেই প্রিন্ট করে আপনাকে দেওয়া হবে, যেখানে কোড থাকবে এবং এটাই হলো পদ্ধতি। তবে এই যে ভূমি অফিসে আপনাকে নামজারিতে সফলকাম হতে হলে আপনাকে কিছু পদ্ধতি অনুসরণ করতে হবে। আপনাকে তহসিলদারকে কনভিন্স করতে হবে। তহসিলদারকে কনভিন্স না করলে আপনার ফাইলটি ওখানে পড়ে থাকবে। তহসিলদার থেকে ভূমি অফিসে আসার পর সার্ভেয়ারকে কনভিন্স করতে হবে। সার্ভেয়ারকে কনভিন্স করলে তারপর কানুনগুর কাছে যাবে, কানুনগুকে কনভিন্স করতে হবে। কানুনগুকে কনভিন্স করার পর তারপর আপনার ওই যে উপজেলা ভূমি কর্মকর্তার অফিসে যিনি ডিল করেন ওনাকে কনভিন্স করতে হবে। তারপর আপনি নাজিরের কাছে গিয়েই ডিসিআর কাটার জন্য টাকা দিতে পারবেন। তাহলে এই যে একটা লম্বা প্রসেস, যেখানে অনেক ভূমি অফিসে এই কাজ করার জন্য অনেকগুলো মানুষ আপনাকে বিভ্রান্ত করবে এবং ওরা ওখানকার দালালি করে কিছু টু পয়সা ইনকাম করে। তো ওদের মধ্যস্বত্ব ওরা ওই যে ভূমি অফিসের কর্মচারীদের সাথে ওদের যোগসাজশ রয়েছে। আপনি ওদের কন্ট্যাক্ট মতো যদি এই কাজ দিয়ে দেন তাহলে ওরা সহজেই এই কাজ আপনাকে আদায় করে দেবে। আর যদি আপনি ব্যক্তিগতভাবে করেন তাহলে আপনাকে এই যে ঘাটে ঘাটে এইভাবে এই যে আপনার ফাইলটির গতি সঞ্চার করতে হবে। এই ক্ষেত্রে আপনি সহকারী কমিশনার ভূমি মহোদয়ের যদি শরণাপন্ন হন তাহলে সহজেই আপনার এই যে নামজারি খতিয়ানটি করতে পারেন। নামজারি খতিয়ান অত্যন্ত দরকার, কারণ আপনি যদি আপনার সত্য দখলীয় জায়গায় আপনার নাম যদি অন্য কারো নামে খতিয়ান থেকে থাকে তাহলে এগুলা আরও হস্তান্তর হতে পারে। তারপর আপনি নামজারি খতিয়ান যদি আপনার নামে না করেন, তাহলে আপনি আপনার জমির হালনাগাদ খাজানা দিতে পারবেন না। খাজানা দিতে না পারলে আপনার জমি নিলামে উঠতে পারে। আর আপনার নামে যদি খতিয়ান না থাকে, আপনার প্রয়োজনে ব্যাংক লোন অথবা অন্য কোনো সংস্থা থেকে এই জমির এগেনস্টে যদি আপনি কোনো ঋণ নিতে চান, ঋণ নিতে পারবেন না। তাহলে আমরা দেখলাম যে নামজারিও জমাভাগ খতিয়ান করাটি জন্য সরকার অনলাইনে অত্যন্ত সহজভাবেই জনসাধারণের জন্য করেছে, কিন্তু করলেও ভূমি অফিসের অসাধু কর্মকর্তারা, কর্মচারীরা জনগণকে সেবার পরিবর্তে বিভিন্ন আইনের মারপেচে হয়রানি করে থাকে। যদি প্রকৃত হয়রানি থেকে বাঁচতে চান তাহলে টু পাঁচ খরচ করতে হয়, না করলেই আইনের মারপেচে নিজস্ব নামজারি করা সম্ভব হয় না। এই ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষ এবং সদাশয় সরকারকে জনগণ যাতে সহজেই এই আইনজারি এবং নামজারি জমাভাগ খতিয়ান করতে পারে তার ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর এভাবে নামজারি করার পর বর্তমানে ভূমি উন্নয়ন কর অনলাইনে দেওয়ার ব্যবস্থা করেছে সরকার। অনলাইনে ভূমি উন্নয়ন কর দিতে হলে কিভাবে দেবেন? প্রথমে আপনি বাংলাদেশ ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে ওখানে ভূমি সেবায় যাওয়ার পর কর পরিশোধের জন্য আপনার একটি মোবাইল নম্বর লাগবে। সেই মোবাইল নাম্বারের মাধ্যমে এবং আপনার আইডি কার্ডের এগেনস্টে আবেদন করবেন। আবেদন করলে ওখানে আপনি যেই জমির খাজানা দেবেন সেই জমির খতিয়ান এবং আগের দাখিলা সাবমিট করে একটি হোল্ডিং নম্বর নিতে হবে। আপনি এভাবে আবেদন করার পর আবেদনের কাগজপত্রগুলো নিয়ে আপনি তহসিল অফিসে যোগাযোগ করবেন। তহসিল অফিস থেকে একটি আপনি হোল্ডিং নম্বর নেবেন। এই হোল্ডিং নম্বর পাওয়ার পর এই হোল্ডিং নম্বরের এগেনস্টে অনলাইনে আপনি আপনার ভূমি কর বা খাজনা পরিশোধ করবেন। ওই খাজনা পরিশোধ করার পর আপনার নামে একটা দাখিলা তৈরি হবে। সেই দাখিলাটি আপনি ডাউনলোড করে রেখে দেবেন। এভাবেই আপনি সহজে অনলাইনে ভূমি কর দিতে পারবেন। একবার হোল্ডিং হয়ে গেলে আপনি বারবার আপনার নামে ওই যে অনলাইনে গিয়েই এভাবে সরকারকে ভূমি উন্নয়ন কর দিতে পারবেন। তবে এখানে একটি জিনিস আপনাদেরকে শেয়ার করতেছি, সেটা হচ্ছে সরকার 25 বিঘা, অর্থাৎ আমাদের দেশীয় 20 খানি নিচে কৃষি জমির খাজানা মওকুফ করেছে। শুধু আপনি ওই যে মওকুফ দাখিলা বাবদ প্রতি খতিয়ান পিছু 10 টাকা দিয়ে একটা মওকুফ দাখিলা খতিয়ান দাখিলা নিতে পারবেন। এক্ষেত্রে যেহেতু 25 বিঘা 8.25 একর জমির কৃষি জমি, বিশেষ করে কৃষি জমির ভূমি উন্নয়ন কর বা খাজনা মওকুফ, এই জন্য যাতে কোনো তহসিল অফিস আপনাকে বিভ্রান্ত করতে না পারে, কৃষি জমির যেহেতু খাজনা মওকুফ সেইটা বলবেন, যাতে তহসিল অফিস আপনাকে ভূমি উন্নয়ন কর আপনি যদি 25 বিঘার নিচে হয়ে থাকে আপনার জমির মালিকানা না নেয়, সেই ব্যাপারে ওনাকে অনুরোধ করবেন এবং প্রয়োজনে আপনি সহকারী কমিশনার ভূমি মহোদয়ের সাথে যোগাযোগ করবেন যদি কোনো তহসিল অফিস আপনাদেরকে এভাবে এই যে অযৌক্তিক কৃষি জমির খাজানা নির্ধারণ করে থাকে। কারণ সরকার এই যে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়েই আপনি এই সার্কুলার দেখবেন যে 25 বিঘা পর্যন্ত কৃষি জমির খাজানা মওকুফ। তাই ধন্যবাদ সবাইকে। আশা করি ভূমি সংক্রান্ত বিষয়ে আমরা সচেতন থাকব। আমাদের ভূমিগুলো যার যার স্বত্বাধিকারীয় ভূমিগুলোতে নিজস্ব নামে খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করব এবং প্রতি বছর সরকারকে নির্ধারিত ভূমি উন্নয়ন কর পরিশোধ করব এবং সুনাগরিক হিসাবে এই যে ভূমি সংক্রান্ত যে জটিলতা রয়েছে সেগুলো থেকে মুক্ত থাকার জন্য নিজস্ব নামে এইভাবে আমরা ভূমির খতিয়ানগুলো নিজস্ব নামে অর্থাৎ মিউটেশন নামজারি করব এবং এটাই কেউ যাতে অন্যায় অবৈধভাবে মানুষকে হয়রানি করতে না পারে সেই জন্য আমরা আইনসঙ্গতভাবে আমাদের অনলাইনে সরকার যে সুযোগের ব্যবস্থা করেছে, অনলাইনে এই যে নামজারি জমাভাগ মিউটেশন খতিয়ান তৈরির ব্যবস্থা করেছে সেই সুযোগ নেব। অনলাইনে যে আমাদের কর পরিশোধের যে ব্যবস্থা করেছে সেই সুযোগ নেব। ধন্যবাদ। খোদা হাফেজ।